অঞ্জলি, এ অঞ্জলি। হ্যাঁ, কুটি যাইবান থাকে। আজ হচ্ছে আমার বন্ধুর বিয়ে, দেরি করে গেলে হবি? একলে একলে কি আর সংসার করা যায় একেবারে?
এ আচ্ছি, কি হয়েছে কও?
হ্যাঁ, আসে একবারে উদ্ধার করছে। এই তোমাকে সেদিন কন্যা কাপড় ধুয়ে ইস্ত্রি করতো বা থোসা।
এ হাই রে, আমার তো ওটা মনেই নাই। এ শোনো, তুমি তার থেকে অন্যটা পড়ে যাও।
হ্যাঁ, আমার কাপড় তো একশো, তোর বাপ ডিবিনত দিছিল। হা করিস নে, তুই আমার কাপড় কৃষক ধুলো না সেটা ক। তুই কি জন্য আমার বন্ধুর বিয়ে যাওয়া দিল না?
সত্যি কথা বলতে তুমি আমাকে বিয়ে দিলে যাবা না, ওই জন্য করে কাপড় ধুয়ে দেইনি।
এ হারামি কয় কি রে, যে জায়গাত খালি আমাকে একলাই দাওয়াত দিছে সেই জায়গা তোকে আমি কেঙ্কা করে লিয়ে যাবো?
না লিয়ে গেলে ইনকে হবি।
না লিয়ে গেলে ইনকে হবি না, দেরি কর, তোকে আর সল্লা বাজতে কোবামো। আর আমি তুই আমার কথা শুনিস না।
কে তুই আমাক মারবো আর আমি বসে থাকবো? আমি মারমু তোকে, বিষ তোর ডাল দিয়ে কোবামো।
এ হ, তুই করে কলু তোর লাগান জাল্লাত বক তো আমি ঘরত থম না। এর আগে চারটে তালাক দিছি, তাও তুই বাড়িতে বারস নি। দেরি কর, তো কারো দূরে তালাক দিচ্ছি। তালাক তালাক, তাই তুই বাড়িতে বাড়া।
দেরি করে মদ্দা, তুই আমাকে লিখতে দিন তালাক দিস আর করতে তালাক হয়নি। আজকে আমি রুহুল আমিন হুজুরের কাছে যাবো, তুই আমাকে তালাকও দিস আবার থুয়েও দিস। আজ আমি হুজুরের থেকে সব শুনবো।
হ্যাঁ যা যা, কার কাছে শুনবো শুনেক যা, বাড়ির থেকে একবার বাড়ে যা, মুখে মুখে তর্ক করে না, যা ভাগ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর, আপনার কাছে আছি আমি একটা প্রশ্ন নিয়ে, আপনি উত্তর দেওয়া লাগবে।
আচ্ছা মা, প্রশ্ন করো, সমস্যা নাই।
হুজুর, আমার স্বামী আমাকে এর আগে দুইবার দুইবার করে চারটে তালাক দিছে তিন মাসে, আজকে আবার দুইবার তালাক দিছে, এখন আমি কি করবো?
দেখো মা, তালাক তো জটিল বিষয়, তুমি কোনো বড় আলেমের থেকে জেনে লাও। আমি নাম্বার দিচ্ছি, তার সাথে কথা কয়ো।
না হুজুর, আপনি কি আমি ভালো করে জানি চিনি, আপনি থেকে শুনবো।
আচ্ছা শোনো, আমি যদি বে তোমাকে কই যে তোমার তালাক হয়ে গেছে, তুমি আর সংসার করা পারবা না, তাহলে কি এ কথা শুনবা?
কিন্তু হুজুর, আমার স্বামী আলেম পাস, তাই আমাকে কয় তালাক নাকি হয়নি, ঝগড়া শেষ হয়ে গেলে এই কথা কয়।
তাই নাকি? আচ্ছা ধরো তোমার স্বামী তোমাকে তালাক না দিয়ে গলাতে একটা কোপ দিত, তাহলে কি তোমার গলা কাটতো না?
হ্যাঁ হুজুর, কাটলইনি।
তাহলে তোমাকে তালাক দিলে তালাকও হবে। এখন তোমার স্বামী হুশে দিছে নাকি বেহুশে দিছে, রাগ করে দিছে নাকি আদর করে দিছে, মজা করে দিছে নাকি দুষ্টুমি করে দিছে, এটা কোনো ম্যাটার নয়। আচ্ছা তোমার স্বামী তোমাকে যদি পাঁচতলা থেকে রাগ করে বা রাগ না করে হাসি মুখে অথবা দুষ্টুমি করে ফেলে দেয়, তাহলে কি তুমি পড়লা না হিনিয়র থেকে?
হ্যাঁ হুজুর, পড়ে গেল নি।
তাহলে তোমার কৃষক মনে হচ্ছে না তোমার স্বামী তোমাকে রাগের মাথার তালাক দিলে তালাক হবি না? যে জায়গা পাঁচতলা থেকে ধাক্কা মারলে মরার সম্ভাবনা থাকে, আর সেই জায়গা তোমাকে তালাক মেনে নিতে সমস্যা ঘটি। যে আল্লাহ তোমার এই স্বামী কবুল বলার পর ওর সাথে থাকা বৈধ করছে, সেই আল্লাহ তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করছে, তাহলে এটি মানতে অসুবিধা কোনটি তোমার?
হুজুর, আমার ছোট একটা বাচ্চা আছে, তাই তো অনেক কষ্ট পাবি।
ও, তোমার বাচ্চা কষ্ট পাবে এই জন্যে। আচ্ছা যদি তোমার হাজবেন্ড কালকে মারা যায় অ্যাক্সিডেন্ট করে, তাহলে কি তোমার হাজবেন্ডও ফিরে আনা পারবা?
না হুজুর, তাই কি হয়?
যদি তুমি মারা যাও কালকে, তাহলে তোমার বাচ্চা কি মা হারা হবি না?
হ্যাঁ হুজুর, হবি।
আচ্ছা ধরো তোমরা দুইজনই মারা গেলা, ডাক্তারের কাছে যেতে বা এমনিতে যে কোনো জায়গায় বেড়াবের গেলেই হয়তো অ্যাক্সিডেন্ট করে দুইজন মারা গেলা, তাহলে কি তোমার বাচ্চা বাঁচে থাকবি না?
হ্যাঁ হুজুর, থাকবি।
তাহলে তোমার মহান আল্লাহর বিধান মানতে এত কষ্ট হচ্ছে কৃষক, এত অসুবিধা কিসের জন্য যদি পরিপূর্ণ তালাক হয়? আচ্ছা তোমার হাজবেন্ড কি নামাজ পড়ে?
না হুজুর, পড়ে না।
তাহলে তোমার স্বামী হুজুর আলেম হাফেজ এটা হয়ে লাভ কি? সে তো নামাজই পড়ে না, ও তো ধর্মের কোনো মূল্যায়নই করে না। ও তোমাকে তালাক দেয় আবার থই, আবার তালাক দেয় আবার রাখে। এখনো তাই তোমাকে থোবার চাই আর তুমিও থাকবার চাও।
কিন্তু হুজুর, আমার স্বামী তো বলে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায়, তবে সে তো মাত্র দুইবার দুইবার করে তালাক দেয়।
আচ্ছা ঠিক আছে, তোমার হাজবেন্ড এটা জানে যে দুইবার করে তালাক দিলে তালাক হয় না, কিন্তু সে যে এইভাবে তিনবার তালাক দিছে দুইবার করে। শোনো, যদি হানাফি হও, জীবন যদি হানাফি বিধান অনুযায়ী চলো, আর তোমার স্বামী যেহেতু আলেম সে তো জানে এক বৈঠকে তিনবার তালাক দিলে তালাক হয়ে যাচ্ছে। আর যদি কোরআন সুন্নাহ অনুযায়ী তুমি শাফি মালিকের দিকে আসো, তাহলে ওনারা এক বৈঠকে যতবার তালাক দিবি ওই একবারই হবি। মা শোনো, তুমি যদি এখন মনে করো যে তালাক হয়ে গেছে তাহলে চলে যাও, ইদ্যত পালন করে কোথাও বিয়ে বসে যাও, আর পরবর্তী স্বামীর যত্ন লিও।
আচ্ছা হুজুর, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.